সবশেষ মৌসুমে বিপিএল এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে ২০ লাখ টাকা উপহার দিয়েছে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ লিমিটেড। পূর্ব প্রতিশ্রুতি মতো খেলোয়াড় এবং কর্মকর্তাদের হাতে এই পুরস্কার তুলে দেন নগদের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী তানভীর এ মিশুক।
ফরচুন বরিশালের সঙ্গে সরাসরি কোনো সংশ্লিষ্টতা না থাকলেও এই দলের অধিনায়ক তামিম ইকবাল বেশ কয়েক বছর ধরে নগদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাছাড়া মুশফিকুর রহিম যুক্ত আছেন নগদ ইসলামিকের সঙ্গে। মাহমুদুল্লাহ রিয়াদ ও মেহেদী হাসান মিরাজও নানাভাবে নগদের প্রচারের জন্য কাজ করেছেন। এই সম্পর্কের কারণেই ফাইনালে জয়লাভের পর নগদের প্রধান নির্বাহী তানভীরকে ভিডিও কলে যুক্ত করেন তামিম। আর সেখানেই ফরচুন বরিশালকে ২০ লাখ টাকা উপহারের প্রতিশ্রুতি দেন তানভীর। তামিম ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজ, সৌম্য সরকার, সাইফুদ্দিন সহ ফরচুন বরিশালের খেলোয়াড়রাও।
Thanks to Nagad again যে আবার আমাদেরকে আবার একসাথে নিয়ে আসার জন্য। প্লাস আপনারা সবাই জানেন যে আমরা একটা প্ল্যান করছি যে আমরা বরিশালে আমরা সবাই যাব ইনশাল্লাহ ওই ট্রফি সেলিব্রেট করার জন্য, because ইনশাল্লাহ ইনশাল্লাহ ফরচুন বরিশাল আর নগদ একসাথে হয়ে যাবে। আর because আমি মনে করি বরিশালের বাসীরা ডিজার্ভ করে ওই celebration, because the support that we had throughout the tournament was unbelievable.
এটা আসলে সম্ভব হয়েছে তামিম ভাই আপনার নেতৃত্বে পুরো টিমটাকে যেভাবে গুছিয়ে রেখেছিলেন এই কারণে। Thank you. আর সেখান থেকে সেদিনই খেলা শেষ করে সব ফরেন প্লেয়ার সহ তামিম ভাই আমাকে ফোন দিয়েছিল আর বোনাসের জন্য। তো সেই মোমেন্ট আসলে আমার না করার কোনো ওয়ে নাই, কারণ যেখানে তামিম ভাই, রিয়াদ ভাই, মিরাজ, মুশফিক আছে, আমি এখানে না করার কোনো অপশন নাই।